হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এ আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায় এর ছবি তুলছিলো এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলে নাম বলেন না ভাই হ্যাঁ বলে নাম বলে

সব মোড়ে দাঁড় করিয়ে দেখেছে মমতা সব মোড়ে একটা করে দাঁড় করি